প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ডেকে এই দুটি চোখ, হেই যুবক। রং চটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ডেকে এই দুটি চোখ, হেই যুবক। রুক্ষ এলোমেলো চুলগুলো, মনটা চায় যেন হাত বুলু, দুহাতে আদর করে মুখটাকে, হৃদয়ে বেঁধে রাখি সুখটাকে। রুক্ষ এলোমেলো চুলগুলো, মনটা চায় যেন হাত বুলু, দুহাতে আদর করে মুখটাকে, হৃদয়ে বেঁধে রাখি সুখটাকে। তোমাকে দেখে শুধু ফেলো না পলক, হেই যুবক। রং চটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ডেকে এই দুটি চোখ, হেই যুবক। দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যায় সে আমি প্রতিদিন, নাম দাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। দৃষ্টিতে যেন সে রাজপুতিন, খুন হয়ে যায় সে আমি প্রতিদিন, নাম দাম জানি না তার কিছু, তবুও নিলাম আমি তার পিছু। কালো সানগ্লাসটাই হেই যুবক, হেই যুবক। রং চটা জিন্সে প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ধরা, লাল শার্ট গায়ে তার বুক খোলা, সানগ্লাস কপালে আছে তোলা, রাখো না কেন ডেকে এই দুটি চোখ, হেই যুবক, হেই যুবক, হেই যুবক, হেই যুবক।
এখন আপনাদের সম্মুখে গান পরিবেশন করবেন আমাদের হোস্টেল সুপার স্যার।
এআই করবো।